আমার Shahana Vlog-এ যুক্ত আছেন, সমস্যা নাই, আমি তো আছি। চিন্তার কোন কারণে তুমি যদি ডেইলি এলবি না করো তাহলে তোমার ওয়াচ টাইম পূরণ হবে না, তখন কি করবে বলো? আচ্ছা, ডেইলি এলবি করলে কেউ যায় না যে। তুমি কারো আশায় করবে না, লাইভ কারো আশায় করা ঠিক না। লাইভ করতে করতে একটা পর্যায়ে হচ্ছে আপনার লাইভ ইমপ্রেশন দর্শক দেখে, বুঝছেন? কাউকে সময় দিয়া আপনি লাইভে ওয়াচ টাইম পূরণ করতে পারবেন না। এভাবে করার চেয়ে আপনি কারো উপর ভরসা না করে নিজের উপর ভরসা রাখবেন সব সময়। সাদিয়া আপু, না আপু তোমার এই আইডি আমি চিনি না, আমাকে একটা মেসেজ দিও। আচ্ছা Shahana Vlog, অসংখ্য ধন্যবাদ যারা যারা Shahana Vlog-এ যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আচ্ছা আমি মেসেজ দিয়ে দিচ্ছি, দাঁড়ান। Shahana Vlog-এও লাইভ অন করা। কি বলো সাদিয়া আপু, আপনি কারো আশায় লাইভ করবেন না, আপনি শুধু আপনার ওয়াচ টাইমের জন্য লাইভ অন করে বসে থাকবেন, লাইভ অন করে রাখবেন। খুব সুন্দর নাস্তা হচ্ছে দিদি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। সাদিয়া আপু, আমি সারা রাত একজনকে নাইট দিয়েছি। আচ্ছা রিফাত ভাই, আচ্ছা আপু আমি অ্যাড সহ তোমার ভিডিও দেখে দিব। আচ্ছা আপু, সত্যি আমার ওয়াচ টাইম অনেক কম, ছয় মাস প্রায় হয়ে গেল, আমি কি ওয়াচ টাইম পূরণ করতে পারবো বোন? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পারবেন, পারবেন। শম্পা আপু এখানেও আছে ওইখানেও আছে, অসংখ্য ধন্যবাদ। এটা কোনো ব্যাপার না, পারবেন। আর কাউকে সময় দিয়ে আপনি হচ্ছে লাইভ করতে পারবেন না। শম্পা আপু, তোমাকে তুমি কি আমার সাথে অ্যাড আছো? শম্পা আপু, আপনি কি সাদিয়া আপুর সাথে অ্যাড আছেন? তাহলে অ্যাড হয়ে যান, যদি না থেকে থাকেন অ্যাড হয়ে যান।
রাজা ভাইয়া কেমন আছো? ওকে আপু, আচ্ছা সাদিয়া আপু, আমি তোমার সাথে অ্যাড হয়ে যাচ্ছি, তুমি সময় করে আমাকে বন্ধ করে নিও। হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আচ্ছা, আমি কমেন্ট করে দিচ্ছি Shahana Vlog দিয়ে। সাদিয়া আপু, Shahana Vlog থেকে আমি কমেন্ট করে দিচ্ছি, গুড মর্নিং। এই যে গুড মর্নিং লেখা দিয়ে আমি কমেন্ট করলাম। রাজা ভাই লেগেছে আলহামদুলিল্লাহ ভালো আছি শম্পা দিদি, অসংখ্য ধন্যবাদ। সাদিয়া আপু, এই যে কমেন্ট করে দিলাম, দেখেন আপনি পেলেন কিনা। তুমি ঠিক বলেছ। হ্যাঁ, আপনি এইভাবে কাউকে সময় দিয়ে কখনোই আপনি নিজের ওয়াচ টাইম পূরণ করতে পারবেন না, হতাশ হয়ে যাবেন। আপনি কারো কাছে ঘোরাফেরা না করে, যেমন প্রিয় কিছু আপু আছে, যেমন পপি আপু, শম্পা আপু বা আমি আছি, আমাকে আপনি এক দুই মিনিট হাই হ্যালো কেমন আছেন, কি রান্না করছেন, পরিবারের সবাই কেমন আছে, এইটুকুই যথেষ্ট। আমার তার ওয়াচ টাইম লাগবে না, এটুকুই। আর।